নমস্কার বন্ধুরা, আমি মুক্তা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। ঘড়িতে এখন বাজে প্রায় আটটার কাছাকাছি, আর আমি এখন বানাচ্ছি মেয়ের টিফিন। তো আজকে টিফিনে করছি আলু আলু কুমড়োর তরকারি। তরকারি মানে কি, ওই ভাজা ভাজা করছি, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সেটা দিয়ে ভাজা ভাজা করে দিচ্ছি, আর রুটি করে দেবো। তো এটাই দেবো টিফিনে। আর এটা না খেতে ভীষণ টেস্ট হয়। এর মধ্যে একটুখানি পেঁয়াজ, একটু রসুন কুচি দিয়ে দিই, আর একটু নামানোর সময় একটুখানি মিষ্টি দিই। ভাতের সাথে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো ওই যে রুটিটাও করা হয়ে গেছে। তো এভাবে দিয়ে মুড়ে তারপর দুই টুকরো করে কেটে তারপর ওকে দিতে হয়। ওইভাবে গোটা দিয়ে দিলে পরে না ওর খেতে নাকি অসুবিধা হয়। তো এই যে দুই টুকরো করে ওকে খেতে দিয়ে দিচ্ছি। আর দিয়ে এবার মেয়েকে গাড়িতে তুলে দিয়ে তারপর ইয়ে করবো, আর ওকে এখন খাওয়াবো, খাইয়ে তারপর ইয়ে করব। তো এই তো। আর এই যে এখন চলে আসলাম আম কুড়াতে। দেখো ঢপাস করে একখানা আম পড়লো, ভাবলাম কত বড় না একখানা আম পড়েছে। তো তিন চারটে আম পেলাম। আর দেখো আমের গায়ে না এরকম ফুটো ফুটো, কিন্তু সে যদি এরকম ফুটো থাকে না সেখানে এগুলো পোকা হয়ে যায়। তবে আমগুলো ভীষণ মিষ্টি, যার কারণে কেটে কেটে বাদ দিয়ে হলেও বেশ ভালোই লাগে। তো হয়তো ওদিকের কাজকর্ম হয়ে গেছে, কিন্তু চা খাওয়া এখনও হয়নি বুঝলে। তো সেজন্য আগে ইয়েটা চেঞ্জ করব। তো বালিশের কভার টাভারগুলো খোলা হয়ে গেছে, যার কারণে ওটা দিয়েই বিছানার মানে খাটের ইয়েগুলো মুছে নিচ্ছি। আমি তো এরকমটাই করি, আমার মতো কে কে এরকমটা করো সেটা কমেন্ট করে জানিও। আর দেখো আলো এসে যেন ঝলসে যাচ্ছে, মানে ইয়েটা বোঝা যাচ্ছে না। তো এই তো এখন চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। আর গরমের সময় তো চাদরটা ঘন ঘনই চেঞ্জ করতে হয়, তা নাহলে কেমন যেন একটা ইয়ে এসে যায়। আর চাদরটা যদি খটখটে ভাব না থাকে তাহলে যেন ভালো লাগে না, নেতিয়ে গেলে কেমন যেন লাগে। একেতে গরম, তারপরে যে মাঝে মাঝে ঝিরঝির করে একটুখানি বৃষ্টি পড়ছে, আর এরপরে তো যখন নাকি একদম বৃষ্টি লেগে থাকবে তখন যেন দুদিনেই যেন বিছানার চাদরগুলো নেতিয়ে যায়, তখন তো আরও বেশি করে চেঞ্জ করতে হয়। আর চাদরটা তো আমার ভীষণ প্রিয়, হয়তো বা বলবে যে চাদরটাই পাতো সেটাই তো বলো ভীষণ প্রিয়। আসলে যে চাদরটা আমার পছন্দ হয় না সেটা না যতই দামি চাদর হোক আর যাই হোক সেটা আমাকে পাততে ইচ্ছা করে না। আর যে জিনিস যে চাদরটা পছন্দ হয় সেটা যদি কম দামি হয় সেটা আমি বেশ সুন্দর করে পেতে একদম টিপটপ করে রাখি। তো যাই হোক, ইয়ে হয়ে গেছে, চাদর চাদরগুলো পাতা হয়ে গেছে। এবার বিছানার ইয়েগুলো গুছিয়ে নেব। মেয়ে এখন, মেয়ে তো স্কুলে, এখন এইসব কাজগুলো করতে না আমার বেশ মানে সুবিধা হয়। ওদিকে তোমার দাদাভাইও তখনও পর্যন্ত উঠে পারে না। এই তো বালিশ টালিশগুলো গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে এক গাদা জামা কাপড় পরে আছে, সেগুলোকে এখন ভাঁজ করতে হবে। আর এই ইয়েটা তো যখন করছি তখন তো তারপরে তো আমি পরে যে ভয়েস ওভার দিচ্ছি, এই ভিডিওটা যতদূর সম্ভব শনিবারের শনিবার না সরি মঙ্গলবারের ভিডিও। তো এই তো জামা কাপড়গুলো গোছাচ্ছি। আর হ্যাঁ, বুধবার যে মঙ্গলবার দিন ভিডিও করেছিলাম, বুধবার কোনো ভিডিও আমি দিইনি। আর বৃহস্পতিবার তো অন্য একটা ভিডিও গেছে, আর আজ যাচ্ছে শুক্রবার, এই ভিডিওটা আজকে পোস্ট হবে। তো এদিনকে এমন একটা দুর্ঘটনা আমার সাথে ঘটে গেছে যে হয়তোবা অনেক বড় বিপদ থেকে বেঁচে গেছি বলতে পারো, অল্পের উপর দিয়ে গেছে। তো ওরকমটা যে হবে কখনো ভাবতেও পারিনি। যখন রাত বারোটা বাজে তখন আমি গেট আটকাতে গেছি, তখন দেখি মানে সিঁড়িঘর দিয়ে যেখানে আমার আইপিএসটা থাকে ওইখানে তার আগে থেকেই প্রায় নটা দশটার দিক দিয়ে না কেমন একটা গন্ধ বের হচ্ছিলো, বাজে একটা গন্ধ, কিন্তু আমরা কেউ বুঝতে পারছিলাম না, আমিও না মেয়েও না। সেদিন না বা তোমার দাদাভাই গাড়ি সার্ভিসিং করিয়েছে, তা আমি ভাবছি যে ও হয়তো বা কোনো তেল টেলের গন্ধ বা ওয়াশ করিয়েছে, তো ওরকম কোনো কিছুর গন্ধ হয়তো বা হতে পারে, তো আমরা সেটাই আন্দাজ করছিলাম। কিন্তু যখন সিঁড়িঘরে গেলাম না, তখন দেখছি গন্ধটা আরও যেন তীব্র। তারপর ইয়ে করে দেখছি যে ওখানে যে প্লাগটা থাকে, প্লাগটা না ফাটা। তখন তোমার দাদাভাই খেয়ে উঠে সবে ব্রাশ করছে, তখন আমি বলছি যে এদিকে এসে একটু দেখো না, এটা কি ফাটা ছিল? বলছে ফাটা ছিল কিনা মনে নেই, তো ফাটা থাকার তো কথা না। আমি বলছি এরকম ফেটে গেল কীভাবে, আমিও তো এখানে কাজ করি কিন্তু কখনো তো ফাটা অবস্থায় দেখিনি। তারপর ওর বাবা আবার মেয়েকে বললো তো একটু লাইট নিয়ে যেয়ে দেখতো, তখন দেখে লাইট নিয়ে দেখছে, তখন সাইড দিয়ে পুড়ে গেছে, পুড়ে ফেটে গেছে, ভেতরে একদম গলে গেছে, ভীষণ বাজে অবস্থা। তারপর তো তোমার তখন বারোটা বেজে গেছে। আর ওটা যখন খুললো, খোলার পরে তো
আজকে তোমাদের সাথে তো রান্না বান্না কিছু শেয়ার করা হয়নি, তো রান্না বান্না চটপট করে করে নিয়েছিলাম। আর এদিকে গ্রসারি আইটেম যেগুলো শেষ হয়ে গেছিলো লিস্ট করে দিয়েছিলাম, সেগুলো নিয়ে এসেছে। যা বাবা, যা করতে পারছি না কেন। আবার একরকম টেস্ট টোস্ট কেমন হবে জানি না। মশার তেলের মধ্যে কি পেস্ট মনে হয়, ইয়েস পেস্ট, সেন্সোডাইন আর মেডিপ্লাস, এটা মেডিপ্লাস আর এটা সেন্সোডাইন পেস্ট। আর এদিকে কি কি আছে, জিরে, চিনি, তারপর সাবান, গায়ে মাখা সাবান, সুজি, সার্ফ, মুগ ডাল। মুগ ডালটাতে না খুব পোকা ধরে যায়, আর মুগ ডালে অ্যাসিডিটিটা বেশি হয়, যার জন্য কম, খুব কম রান্না করা হয়। বুটের ডাল, আর কি ভিম লিকুইড, সেমাই, তারপর বিস্কুট, আটা, চা। এবার এ চাও শুরু করেছে, এর সঙ্গে এক একখানা করে ডাব্বা, তো এগুলো আর কি। আর তেল, রান্নার তেল পাঁচ লিটারের একটা ক্যান, এগুলো নিয়ে আসলো। তো ঠিক আছে, পরে দেখা করছি আবার।
যেটা বলছিলাম আর কি, তারপর তো তোমার দাদাভাই নিজেই সেটাকে খুলে ইয়ে করলো, কারণ অত রাতে কোনো মিস্ত্রি আসবে না। আর যখন খুলে ফেলেছে না তখন দেখা যাচ্ছে সারা মানে যেসব লাইনে আইপিএস আছে, মানে প্রত্যেকটা ফ্যানেই তো আইপিএস আছে, তো হলো কি সমস্ত ফ্যান অফ হয়ে গেছে। যেসব লাইটে আইপিএস এর কানেকশান আছে, যেমন বাইরের লাইটটা, ওটাতে তো আইপিএস এর কানেকশান দেওয়া, ওটাও বন্ধ হয়ে গেছে, ওটাও আর জ্বলছে না। তো অত রাতে আর মিস্ত্রিও পাবে না। তারপর তোমার দাদাভাই নিজেই খুলে তারটা সব ঠিক করে আবার লাগালো টেম্পোরারিভাবে। তো তারপর সব কিছু ঠিক হলো, তা নাহলে পুরো বাড়িটাই অন্ধকার থাকবে। আর এত পরিমাণে লোডশেডিং হচ্ছে না যে এসির ভরসায় শুধু থাকা যাচ্ছে না, এক ঘন্টা পর পর কারেন্ট অফ হচ্ছে, এক ঘন্টা পর যে আসছে, মানে এক ঘন্টা কারেন্ট থাকছে, এক ঘন্টা থাকছে না, তখন তো ফ্যানটা চালাতে লাগছে, এই গরমে তো এমনি ফ্যান বন্ধ করে থাকাও যাবে না। তো সেই সব ইয়ে করে তারপরে ওভাবে তো ঠিক করে শোয়া হলো। আর এসব করতে করতে না অনেক রাত হয়ে গেছিলো, প্রায় একটা বেজে গেছিলো। তো ইয়ে করে আর কি তারপর ইয়ে করে শুলাম। আর পরদিন মিস্ত্রি ডাকা হয়েছে, পরদিন মিস্ত্রি ডেকে সেসব কিছু ঠিক করা হলো, সেসব তোমাদের সঙ্গে পরের ভিডিওতে আবার শেয়ার করব। তো এই তো এখন সব বাজারপত্রগুলো গোছাচ্ছি। আর এই চানাচুরটা এবার নতুন আনলো, মানে এর আগেও খেয়েছি, কিন্তু যে চানাচুরটা আমাদেরকে আনা হয় সেই চানাচুরটা না ভালো হয় না, মানে ভালো লাগে, এইটা অতটা ভালো লাগে না, তো ওটাই বেশি ভালো লাগে। তো এটাতে যেন কেমন ঝাল কম, মশলা নেই তেমন, কেমন যেন ধোয়া ধোয়া। তোমার দাদাভাইয়ের আবার এটা বেশি পছন্দ হয়েছে। আর ওটাতে বেশ বাদাম ভর্তি থাকে, সেজন্য আমার বেশি ভালো লাগে। আর চানাচুরটা তো আমিই বেশি খাই, সেজন্য আমার পছন্দ মতোই আনা হয়। আর এই যে দেখো রাত একটা বাজে, এখন আমি খেতে বসেছি, একটা বাজতে দশ মিনিট মতো বাকি। আর বিছানাপত্র সব কিছুই রেডি হয়ে গেছে, শুধু আমার খাওয়া হলেই হয়ে যায়। আর সেদিনকে রান্না করেছিলাম শুধু চিকেনের ঝোল আর ভাত, তো আর মাছ মাছ করেছিলাম তোমার দাদা ভাইয়ের জন্য। তো ঠিক আছে, এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, good night.